হইব না, এখন চিন্তা ভাবনা করতেছি আরো একজন লেয়া যে এই ছেলের তো যখন আগে দেখবে জান্টুর ঘরে এই মেয়ে, তখন এই ছেলে যেখানে মানুষ সেখানে দেখ, বাংলাদেশ আসে আইলে 10 টাকার বিনিময়ে মানুষের মানুষ খুন করে আলা। হয়তো করবো কি, ওর লগে লাইন দিব ওই ছেলে, যখন জান্টু ওর লগে রিলেশন দেওয়া হইব, ওর দিয়া জান্টুরে খুন করে ওই মেয়ের দিয়া, ওই ছেলে পরে ওই মেয়ের তো নিবে না, মেয়ে থাকবো জেলে, জান্টু যাইব মাটির তলে, ওর ছেলের নাইচা নাইচা হাঁটবো আর বেড়াইবো। এটা হলো আমার মন্তব্য। আর যদি ওর দিয়া খুন নাও করা, তাহলে ওই ছেলে মানুষ দিয়ে খুন করাইলে জান্টুরে খুন করাইবো। তাহলে স্বামী স্ত্রী বউরে একটা মেয়ের নিয়ে এরকম হ্যাঁ না, এটা হলো আমার মন্তব্য।
এই ঘরে তো কিছু হয় নাই।
এই মন্তব্য রয়ে আমি থাকলাম। তো জানটু এখন কিভাবে এটারে মিট করে দেওয়া যায় ভাই না, তখন আমি গেলাম কয়জন আলেমের কাছে বিষয়টা জানাইতে। আলেম কার কাছে? ঢাকা মোহাম্মদপুর হাজারিবাগের মসজিদের খতিবের কাছে গেছি, আনন্দপুর মসজিদের মাদ্রাসার মুফতি সাহেবের কাছে গেছি, আরো দুইজনের কাছে গেছি। বিষয়টা জানাইছি যে এটারে মারামারি পিটাপিটি ঝগড়া বিপদ যত কিছু হয়েছে এটার তো একটা সমাধান আছে, সমাধান করে যেভাবে দেওয়া যায়। সব বিষয় যখন জানাইছি, জানানোর পরে হাজারিবাগ মসজিদের খতিবের নম্বর আমার কাছে এখনো আছে। ওরা এ দিল যে মেয়ের বিয়ে হয়নি, মুফতি সাহেবরা রায় দিল মেয়ের বিয়ে হয়নি।
মেয়ের বিয়ে হয় না কথা এটা ঠিক আছে, আর মেয়ের তালাক দিলে তালাক হবে না,
শোনেন না, যে মেয়ে সারা জীবন যদি ছেলেরা তালাক দেয় তালাক হয় না, একজনের বউ একজনের কাছে বিয়ে হয় না, তাহলে হুজুর কি হয়েছে? করা জিনা করছে। এক বিচার কি হইব? এক বিচার হইব যদি কোরআন দিয়া বিচার করে তাহলে একবারে এক কমর ঢাইকা গাড়িয়া ইট মারতে হইব। আর তা যদি
কোন হুজুরে দিছে এই অবস্থা?
মামা মামাটা শেষ হোক।
কারণ কারণ এটা কোন হুজুরে দিছে?
আইয়া রাখ কোন হুজুরে দিছে, আমি কথা শেষ না করে তোমরা কাউ
আপনি কথা শেষ করার বলতে কাউন্টার দিলে তো মনে থাকবো না।
আচ্ছা মনে না থাকলে কাউন্টার দিছে রাখো।
এটা কোন হুজুরে দিছে আপনার এই অবস্থা?
আমি যে হুজুর দিছে এই হুজুরের নম্বর আছে, আমি এখন দেখাই,
ইসলামের শরীয়ত সম্পর্কে আপনার কিছু আইডিয়া আছে?
কিছু আইডিয়া আছে।
কিছু যদি আইডিয়া থাকে, একটা মেয়ে একটা ছেলের সাথে সংসার করবো না।
হ্যাঁ
ইসলামের দৃষ্টিতে ছেলেরও তালাক দেওয়ার অধিকার আছে, মেয়েরও তালাক দেওয়ার অধিকার আছে।
মেয়েরও তালাক দেওয়া এটা কোর্টের মাধ্যমে,
আচ্ছা রাখো, এবার কইতাছি।
হ্যাঁ হ্যাঁ, কোর্টের মাধ্যমে হোক বা
এটা কোর্টের মাধ্যমে, কোর্টের মাধ্যমে,
না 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 না,
উকিলের মাধ্যমে হোক বা
উকিলের মাধ্যমে হবে না,
তাহলে তুমি যাই না, আমি যাই না, ছেলে মেয়ে দোনোজনের অধিকার আছে।
কাজের মাধ্যমে হোক।
তবে যখন বিয়ে হয়, বিয়ে হয় গার্জিয়ান দোনো পক্ষ থাকে না, থাকার এই সবার উপস্থিতিতে সবার সম্মতিক্রমে কাবিনে লেখা থাকবো মেয়ের কোনো সুবিধার্থে মেয়ে নিজে ডিভোর্স দিতে পারবো,
হ্যাঁ থাকে। হ্যাঁ,
এটা কাবিন নামাতে লেখা থাকতে হবে।
ইসলামের কাজ কামের নামে লেখা থাকে না।
লাগাতার
আচ্ছা
ইসলামের শরীয়ত, আমি আপনার কোনটা বলছি, আপনি ইমাম সাহেবের কথা বলছেন,
আমি তো
হ্যাঁ
তাহলে ইমাম সাহেবের কথা বললে আপনাকে আপনার কোরআন হাদিসে যা আছে আপনার সেটা মানতে হবে,
হ্যাঁ
সেটার দিকে তো হ্যাঁ
আপনার সেটা মানতে হবে। আপনার এটা ইসলামিক শরীয়ত মতে হানাফি মাযহাবের বা শাফি মাযহাবের সব মাযহাবে আছে। আপনার ছেলের যেমন একটা মেয়েকে অবাধ্য হলে তালাক দেওয়ার অধিকার আছে, একটা ছেলে যদি স্ত্রীর অবাধ্য হয় না, তখন স্ত্রীরও তাকে তার তালাক দেওয়ার অধিকার আছে।
আছে,
অধিকার ওই যে তোমার আগে আগে কথাটা সিদ্ধান্ত থাকতে হইব।
কোনো সিদ্ধান্ত নাই।
না, তবে এখানে কথা আছে, ছেলেরে অপেক্ষা করতে কইছে, ছেলেরে বলছে তুমি চেষ্টা করো ভালো হয় কিনা।
না তাইলে না, না না সিদ্ধান্ত এই।
সে ছেলের তালাক দেওয়ার সময় হলো 3 মাস, মেয়ের 3 মাস তালাক দেওয়ার সময় নেই, মেয়ের 3 মাস সময় নেই।
হ্যাঁ হ্যাঁ, একদিনও সময় নাই। মেয়ের ইডে ক্ষমতা দিছে, আবার মেয়ে যদি তাকে পছন্দ না করে, কোনো কারণে তার পছন্দ করে না, যে কোনো ভাবে মেয়ে লগে লগে তালাক দিতে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা শুনেন,
হ্যাঁ, কোর্টের মাধ্যমে।
গেল এটা। এখন
আচ্ছা আমি কথা, আচ্ছা আচ্ছা শোনো, আমি একটা কথা কই।
জিনাগারির শাস্তি কি? আচ্ছা, জিনাগারির শাস্তি গেল, এরপর কোন
আচ্ছা না, তুমি বিষয়টা হইলো এই ধরনের বিবাহিত কালকে আমার তোমার কাতারে কয়টা?
কেমন কথা পরে এই
এখানে পরে তুমি যখন কথা
আচ্ছা
আপনি
বলছো
সরকারি মতে মনে করো মেয়ে ডিভোর্স দেওয়া যাইতে পারে সরকারি মতে, এটা হলো দুনিয়ার আইন।
হ্যাঁ হ্যাঁ, সরকারি দুনিয়ার আইন, এটা ইসলামের আইন।
না ইসলামের আইন এইভাবে না। তুমি এই ধরনের মাসালা দিতে গেলে ওই বিয়ের তালাকের ব্যাপারে এগুলি বহুত ভেজাল আছে, এগুলি মুফতি ছাড়া
না, যদি তুমি আছে বেজাল না,
এগুলি
মাসালা দিতে পারে
আমি কথাটা বলি, তুমি যেটা বলছো এই তালাক ব্যাপার নিয়ে, মেয়েগো তালাক ব্যাপার নিয়ে এটা ওই সমাজে হয়, মনে করেন মেয়ের গ্রুপ, বাপের গ্রুপ, ছেলের গ্রুপ
শোনেন,
উপস্থিত থেকে।
উপস্থিত থাকার পরে, না না, এটা হয়েছে গ্রামের, এটা আর যদি আইন মতন চলা ইসলামী আইনে
না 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 না, কোন গ্রাম শহর নেই। মেয়ে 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 ইচ্ছা করলে আমি স্বামী সংসার করবো, আমি ওকে তালাক দেবো।
তালাক দিন
তালাক দিব, হ্যাঁ, মেয়ে একলা দিতে পারে।
মেয়ে একলা যায় তালাক দিতে পারে
মেয়ে একা তালাক দিতে পারে কিন্তু মেয়ের তালাক হয় না,
একলো পারে
বলছে কেমন?
না হয় না।
আচ্ছা রাখ, আপনি করতে থাকেন।
হয় না, হয় না, আছে।
আচ্ছা রাখেন না, কত কথা আইতেছে, রাখেন আপনি কোন।